আল্লাহ বর্তমানে যে ইয়া আল্লাহ যে বিল পাস ওর মাহবুব তোমার দরবারে দোয়া করে আর তুমি আমরা রে সাহায্য করিলাম। আল্লাহ তুমি যারা মুসলমানের সাহায্য করিলে ও মাহবুব তোমার নবীর উসিলায় আমরা রে মায়া করিলাম। আল্লাহ ফিলিস্তিনের গাজার মজলুম মুসলমান রে মায়া করবা। আল্লাহ গাজার মজলুম মুসলমান রে সাহায্য করো। আল্লাহ মোবাইল খুলিলে দেখা যায় কোটি কোটি বাচ্চাই তোর কান্দলে রাওয়া, মা নাই বাবা নাই। আল্লাহ তোমার মায়া লাগে না রে, দয়া লাগে না রে। আল্লাহ গাজার মজলুম মুসলমান রে সাহায্য করো। আল্লাহ আমরা গুনার কারণে আমরা রে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠি করে মারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইয়া। আল্লাহ আমরার গুনার কারণে বাজারের তিমুখা ধোবা করাইয়া মানুষের সামনে বেইজ্জত খান করাইলা। আল্লাহ আমরা যারা রে আওলাদ দিলাই চলে কাউলাদ বানাই দেও। আমরার বাড়ি ঘরে বিবি বাচ্চা ভাই বিরাট জান মাল ইজ্জত আবরুর হেফাজত করবাও। আল্লাহ তোমার বোধ আমরা জমিন তাই নাই রে দয়া। আল্লাহ আমরা মারা যাওয়ার বাদে আমরা লাগে দোয়া করেন আল্লাহ এক গুরু মানুষ রাখো। আল্লাহ তোমার বন্ধা হলে বড় ইজ্জত করলাম। আল্লাহ তোমার বন্ধা বান্ধের দুনিয়া করা তোলা ইজ্জত এখানে বানাও। আল্লাহ আমার ইমাম সাহেবের হায়াতে তৈবা দান ফরমাও, তার মা বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ মসজিদ কমিটি, ওয়াজ কমিটি, যুবক কমিটি তামাম রে কবুল ফরমাও। আয় আল্লাহ তোমার বন্ধ হলে বড় সুন্দর করিয়া ইরাদা করছো তোমার ঘর বানাইতা। আল্লাহ যত জিনিসের অসুবিধা আপনি মৌলা গাইতনে সাহায্য ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা আমার ইলিমের মধ্যে আমলের মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ জগৎ যত জায়গার মধ্যে দাওয়াত কবুল করে লইছি রে দয়াল। আল্লাহ সহি সালামতে কোরআন হাদিস নিয়ে আলোচনা করার তৌফিক দান করিও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনার।